আসসালামু আলাইকুম, আমি ছাদ কিষানি Jahanara Laiju. আমার ছাদ বাগান থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি। আমার ছাদ বাগানের ভিডিওগুলো আশা করি আপনারা সবাই দেখেন, যারা আমার পুরনো বন্ধু আছেন এবং যারা নতুন বন্ধু আছেন তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি আমার ছাদ বাগানের ভিডিওগুলো দেখার জন্য। আমি তো ভালোবাসি আমার ছাদ বাগানকে, আশা করি আপনারাও আমার ছাদ বাগানটাকে পছন্দ করবেন, ভালোবাসবেন। আজকে আমি আমার ছাদ বাগানে কিছু কাজ করব, সেগুলো ভাবছি যে সরাসরি ভিডিওগুলো করি এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। আমি কিছুদিন আগে আসাদ গেট থেকে কিছু সবজির চারা, কিছু ফুলের চারা নিয়ে এসেছিলাম। সেগুলো কিছু চারা সেদিনই রোপণ করে দিয়েছি আর কিছু চারা আজকে রোপণ করব। তো সেইগুলো নিয়ে কেন লেট করে রোপণ করছি সেগুলো নিয়ে একটু কথা বলবো। আশা করি যারা নতুন বাগানে তাদের উপকারে আসবে। আর গতকালকে আমি অনেক কাজ করেছি ছাদে, সেগুলো হচ্ছে আদা তুলেছি, তারপর হচ্ছে হলুদ তুলেছি, অনেক হলুদ তুলেছি, যা আসলে মনটাকে ভালো করে দেওয়ার মতো। দুটো বস্তা থেকে বেশ কয়েকটা হলুদ তুলেছি। তো সেগুলো নিয়ে আজকে ভিডিওতে থাক থাকবে। আশা করি আপনারা যদি থাকেন ভিডিওতে ধৈর্য ধরে দেখেন তাহলে ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ইনকা গাঁদা ফুল এবং ক্যাপসিকামের গাছের চারা, এগুলো আমি এনেছিলাম প্রায় পনেরো দিন আগে। দেখেন এগুলোতে তখন কিন্তু শিকড় ছিল না, ওরা মাত্র রিপোর্ট করেই আরও চারাগুলো ছোট ছোট ছিল, সেল করেছে।
নতুন বাগানিদের উদ্দেশ্যে বলছি, যখন আপনারা এরকম পলি ব্যাগে ছোট ছোট চারা কিনে নিয়ে আসবেন, সেগুলো এনে বাসায় কিন্তু পনেরো বিশ দিন বা এক মাস পর্যন্ত রেখে দিবেন, তাদের শিকড়গুলো ভালোভাবে ডেভেলপ করার জন্য বা শিকড় বেশি করে ছাড়ার জন্য। দেখেন কত হলুদ আমি আজকে পেয়েছি, আজকে কিন্তু প্রচুর হলুদ পেয়েছি, দেখেন দেখতেই কিন্তু ভালো লাগছে। এই এই দেখেন আমার গাছের যখন কিনে নিয়ে আসছিলাম তখন শিকড় ছিল না, এখন দেখেন শিকড় দিয়ে যখন এরকম দেখা যাবে বাইরে থেকে পলিব্যাগের যে শিকড়গুলো অনেক বড় হয়েছে, বেড়েছে, তখন কিন্তু এগুলো আপনার যে টবে আপনার রোপণ করবেন সেখানে রোপণ করে দিতে পারেন। তাহলে কিন্তু গাছগুলো একটাও মরে যাবে না, নষ্ট হবে না, প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে বেঁচে উঠবে, বেড়ে উঠবে। তো এই দেখেন এটা শিকড়টা কত সুন্দর বাইরে পর্যন্ত চলে আসছে। আমি যে জায়গাতে রেখেছিলাম সেখানে একটু পানি বা খাবার জমে থাকতো, সেজন্য কিন্তু তারা এই পলিব্যাগের যে ফুটাটা থাকে সেটা দিয়ে কিন্তু শিকড়টাও বাইরে চলে আসছে খাবারের সন্ধানে। এরকম অবস্থায় যে ইনকা গাঁদা এগুলো আমি কিনে নিয়েছি, বা টমাটোর চারা বা যে কোনো চারা এরকম পলিব্যাগে কিন্তু বিক্রি করে। আসাদ গেট হর্টিকালচার থেকে এই গাঁদাগুলো আমি বিশ টাকা করে নিয়ে এসেছিলাম, গাঁদার ইনকা গাঁদার চারাগুলো। আর ফসলের যে চারা, সবজির যে চারা, সেগুলো কিন্তু দশ টাকা করে বিক্রি করে। তো ওগুলো কিনে আনা সবচেয়ে বেশি ভালো মনে করি দুই টাকার চাইতে। যারা নতুন বাগানে তারা দু টাকার চারাগুলোকে বাঁচানো একটু মানে সমস্যা হয়, কারণ ওগুলো অনেক বেশি ছোট থাকে, ওগুলো বেশি বেশি যত্ন নিতে হয়। আর এইগুলো কিন্তু এনে রেখে দিলে শুধু পানি দিলেই যথেষ্ট, কারণ এই মাটিতে ওরা কিন্তু পর্যাপ্ত খাবার দেয়া থাকে। এই কারণে কিন্তু শিকড়গুলো খুব ভালোভাবে বড় হয়। যখন এরকম শিকড়ে ভর্তি হয়ে যাবে তখনই কিন্তু আমরা এই গাছগুলোকে খুব সাবধানে পলিথিনটা ছিঁড়ব, যেন মাটিটা ভেঙে না যায় এবং শিকড়টাও যেন ভেঙে না যায়। এদিকটা খুবই খেয়াল রাখতে হবে। শিকড়টা দেখেছেন কত সুন্দর করে আমি পলিব্যাগটা খুলেছি এবং খুব সাবধানতার সাথে কিন্তু আমি মাটিটা বের করে নিয়েছি যেন মাটিটা একটু ভেঙে না যায়। এগুলো রোপণ করার পর কিন্তু ছত্রাকনাশক দিয়ে আমি সবগুলো গাছ ভিজিয়ে দিয়েছি এবং মাটিটা সহ কিন্তু ভিজিয়ে দিয়েছি যেন শিকড়গুলো ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পায়, সেজন্য কিন্তু গাছের পুরোটাই ভিজিয়ে দিতে হবে। এবং এই প্রথম দিনই সেভাবে মানে প্রচুর পানি দিবেন, পরে কিন্তু হিসেব করে পানি দিতে হয়। বেশি পানি দিলে আবার গাছের ছোট চারা কিন্তু পচে নষ্ট হয়ে যায়। তো মাটি না শুকানো পর্যন্ত কিন্তু আমরা আবার গাছে পানি দিব না। তো এভাবেই দেখেন পরের দিনের অবস্থা, গাছের চেহারা কত সুন্দর, কত হেলদি। যখন আপনারা চারা নিয়ে আসবেন তখন কিন্তু এই এভাবে যদি আপনারা রোপণ করেন তাহলে আপনাদের প্রত্যেকটা চারা খুব সুন্দরভাবে সুস্থভাবে বেড়ে উঠবে। ইনকা গাঁদার যখন ব্রাঞ্চগুলো বাড়বে, বড় হবে এবং সাইড থেকে যে শাখা ব্রাঞ্চগুলো বেরোবে সেগুলো থেকেও কিন্তু নতুন চারা তৈরি করে ফেলা যাবে। তো আমার যদি এখন এই মাথাটা আমরা একটুখানি চিমটি কেটে দিই তাহলে কিন্তু গাছগুলো ঝোপালো হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে হলুদ হারভেস্ট করার কিভাবে হলুদগুলো আমি রোপণ করেছি বস্তাতে, এখন হারভেস্ট করব। দেখেন কত হলুদ আমি পেয়েছি এই বস্তা দুটো থেকে। হলুদ গাছ যখন মরে যাবে, একদম শুকিয়ে যাবে সম্পূর্ণভাবে, তখনই কিন্তু হলুদটা তুলে নিতে হয়। আমার গাছগুলো এখনও কিন্তু একটুখানি বেঁচে আছে, কিছু গাছ একদম সম্পূর্ণ মরে গেছে, কিছু গাছ এখনও বেঁচে আছে। যেগুলো একদম সম্পূর্ণ মরে গেছে সেগুলো হচ্ছে একদম পারফেক্টভাবে হলুদগুলো বড় হয়ে গেছে। তো গাছ যখন একদম সম্পূর্ণ মরে যাবে তখনই কিন্তু গাছগুলো থেকে আদাগুলো তুলে নিতে হয়। তো দেখি এখানে আজকে কতগুলো আমরা আদা, এটা আদা না, এটা হলুদ গাছ, হলুদ গাছ আদা গাছ সব গাছেরই একই নিয়মে কিন্তু হারভেস্ট করতে হয়। যখন গাছগুলো শুকিয়ে যাবে, মরে যাবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে এখন এগুলো হারভেস্টিংয়ের সময় হয়ে গেছে। আদাগুলো রোপণ করেছিলাম, হলুদ আদা চার পাঁচ বেশ সময় লাগে, চার পাঁচ মাস সময় লাগে। পাঁচ মাস আগে হয়তো বা আমি এত বৃষ্টি টিষ্টি সব কিছু গিয়েছে, কিন্তু আমার যেহেতু ড্রেনেজ সিস্টেম ভালো, বস্তাতে দিলে হয় কি ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে, যার কারণে বৃষ্টি বাদলও কিন্তু আদা চাষ করা যায়, আদা নষ্ট হয়ে যায় না, পচে যায় না।
আর এই ফাগুন মাসে সাধারণত আদা রোপণ করার সঠিক টাইম। তো এই সময় আদাগুলো রোপণ করে দিলে আদা, হলুদ, এখানে আমার আম আদা আছে এবং হলুদও আছে। আম আদা এবং হলুদ গাছ দেখতে কিন্তু অনেকটা একই রকম। তো যখন হারভেস্ট করছে আমি প্রথমে ভেবেছিলাম যে এগুলোর মধ্যে আম আদা গাছ, পরে দেখলাম যে হলুদ বের হচ্ছে। দেখেন কত সুন্দর এবং হৃষ্টপুষ্ট হয়েছে। গাছে যদি পর্যাপ্ত আপনার জৈব সার থাকে মাটিতে, তাহলে কিন্তু গাছ খুব সুন্দরভাবে এই আদাগুলো বা হলুদগুলো মোটাসোটা হয়। প্রথম বছর আমি যখন আদা হলুদ করি তখন কিন্তু আমি ভাবতাম কি মাটির নিচে যেহেতু পানি একটু কম দিব, খাবার কম দিব, নইলে পচে যাবে। তো সেই বছর কিন্তু আমার একদমই খুবই কম হলুদ হয়েছিল। আদা গাছে পর্যাপ্ত জৈব সার দিতে হয়, তাহলে আদাগুলো অনেক মোটাসোটা হবে। তো সেইভাবেই বস্তাটা আমি তৈরি করেছিলাম। বস্তাতে প্রচুর জৈব সার ছিল, আমার পাতা পচা সার ছিল। আমি সাধারণত আমার জৈব সারটা আমার ছাদেই তৈরি করি। সেখানে আমার কবুতরের বিষটা থাকে, মাছের আষ্টে দিয়ে থাকে, মাছে কাটার যত মানে উচ্ছিষ্ট থাকে সবই আমি আমার কম্পোস্ট বিনে ফেলি এবং সাথে হচ্ছে রান্নাঘরের যত কিচেন ওয়েস্ট আছে সব কিছু কিন্তু সবজির মানে কুটা বাছা যা থাকে সব কিছু আমি আমার কম্পোস্ট বিনে ফেলি এবং ওগুলো দিয়েই কিন্তু আমি জৈব সার বানাই। আমাকে জৈব সার কিনতে হয় না। তো এইভাবেই কিন্তু যে আমি বস্তাটা তৈরি করেছি, যার কারণে কিন্তু মাশাআল্লাহ এই বছর আমি এই দুটো বস্তা থেকেই প্রায় দুই কেজির মতো আদা এবং হলুদ, দুই কেজির কাছাকাছি, শুধু এই দুইটা বস্তা থেকে না, দুই কেজির থেকেও বেশি পেয়েছি, আরও দুইটা জায়গা থেকেও পেয়েছি। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই আদা চাষ করতে পারেন বস্তাতে, ছাদে। আদার জন্য খুব বেশি রোদ দরকার পড়ে না, একটু গাছের নিচে একটু রোদ পায়, হালকা পাতলা একটু ছায়া থাকে, এরকম জায়গাতেও কিন্তু আদা চাষ করা যায়। কচু চাষ তো একদম ছায়াতেও হয়, হালকা পাতলা অল্প একটু রোদ পেলেই হয়। তারপরেও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হলুদ হয়েছে, আদা হয়েছে। তো দেখেন হলুদগুলো দেখে কিন্তু মনটাই ভালো হয়ে যাচ্ছে, কত সুন্দর হেলদি হলুদগুলো হয়েছে। তো আমি কিন্তু এই এইভাবেই প্রতি বছরই চেষ্টা করি। আগে অল্প অল্প করতাম, এখন যেহেতু দুইটা বস্তাতে বেশ ভালোভাবে হয়েছে, আমি চেষ্টা করব আরও বেশি কয়েকটা বস্তাতে হলুদ করতে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। বেল আইকনটি টিপে দেবেন যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি মনে করেন যে এটা নতুন বাগানিদের জন্য উপকারে আসবে, তাহলে প্লিজ বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। বন্ধুরা, অবশ্যই আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে মাটিটা কিভাবে তৈরি করবেন। মাটিটাতে কিন্তু প্রচুর ঝুরঝুরে হওয়া লাগবে। আমার মাটিতে কিন্তু বালি মিশানো আছে। পঞ্চাশ ভাগ যদি আপনি মাটি নেন আর বিশ ভাগ কিন্তু আপনাকে বালি মিশাতে হবে। কোকোপিটও মিশাতে পারেন, তাছাড়া চা পাতা মিশাতে পারেন এবং পাতা পচা সার, জৈব সার মিশাতে পারেন। তাহলে কিন্তু মাটিটা ঝুরঝুরে করতে হবে, এটা হচ্ছে মেন আপনাদের কাজ। কারণ হচ্ছে মাটিটা যদি ঝুরঝুরে না হয় তাহলে কিন্তু আদাগুলো বা হলুদগুলো খুব ভালোভাবে বেড়ে উঠতে পারবে না। আর যেহেতু আদাতে ছত্রাকের আক্রমণ হয়, সেজন্য কিন্তু ছাই ব্যবহার করবেন প্রচুর পরিমাণে মাটিতে। ছাই কিন্তু ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার মানে কাজে আসে। তো ছত্রাকের আক্রমণ কিন্তু আদাতে, হলুদে এগুলোতে হয় না। প্রচুর পরিমাণে আদা, হলুদ, কচু আমরা কিন্তু অল্প রোদেই কিন্তু গাছের নিচে বা যেখানে একটু ছায়া মানে ছায়া আছে সেখানে কিন্তু আমরা এগুলো চাষ করতে পারি। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি আমার প্রতি বছর আদা, হলুদ এবং কচু চাষ করছি।
গাছের গুরুত্বপূর্ণ খাবার হিসেবে আমি।
প্রতি সপ্তাহে কিন্তু একবার করে আমি আমার এই বস্তাতে কম্পোস্টটি দিয়ে গেছি। কম্পোস্টটিটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা খাবার, যেটা সব গাছই খুব দ্রুত গ্রহণ করতে পারে। তাই কম্পোস্টটিটা ব্যবহার করবেন। আদা চাষ, হলুদ চাষ বা যে কোনো গাছই আপনি রোপণ করেন না কেন, মানে সবজির গাছ, তাহলে কিন্তু কম্পোস্টটি যদি আপনি দিয়ে যান। কম্পোস্টটিটা কী? কম্পোস্টটি হচ্ছে আমরা এক লিটার পানিতে যদি আমরা একশো গ্রাম জৈব সার সারা রাত ভিজিয়ে রাখি, তাহলে পরের দিন কিন্তু সেটা আর দশ লিটার পানির সাথে মিশিয়ে আমরা গাছে দিয়ে দিতে পারি। এটা খুব সহজেই জৈব সার থেকে আমরা কম্পোস্টটা তৈরি করতে পারি। আবার সর্ষের খোল ভিজানো পানি, যেটা আমাদের তিন চার দিন ভিজিয়ে রাখতে হয়, তারপর সেই পানিটা যদি এক মগ পানির সাথে দশ মগ পানি মিশিয়ে গাছে দিই, সেটাও কিন্তু একটা কম্পোস্টই। তো এইভাবে আমরা পানিতে ভিজিয়ে যে খাবারটা দিই সেটাকেই বলে কম্পোস্টই, যেটা গাছের জন্য খুবই জরুরি। গাছ খুব দ্রুত সেই খাবারটা গ্রহণ করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কাটিমন আম গাছ থেকে আমগুলো তুলে নিচ্ছি। বেশ বড় বড় হয়েছে আমগুলো। আমি একটু কাঁচা তুলে নিচ্ছি খাওয়ার জন্য, কারণ মিষ্টি তো প্রচুর মজা, আর কাঁচাটাও কিন্তু ভালো লাগে। আর কিছু কিছু আম কিন্তু বেশ ভালোই পরিপক্ক হয়ে গেছে, তো সেগুলো কিন্তু খেয়ে ফেলা যাবে। যেহেতু একটুখানি ছত্রাকের আক্রমণ হয়েছে, আমি কোনো স্প্রে করি না গাছে, আমি ফেরোমন ট্র্যাপ ব্যবহার করি, তাই ভাবলাম যে আমগুলো তুলে নেই যেন নষ্ট না হয়ে যায়। তবে প্রত্যেকটা আম ভিতরে বেশ ভালো ছিল, কোনো পোকার আক্রমণ নাই, কোনো ছত্রাকের আক্রমণ নাই। কারণ হচ্ছে আমি ফেরোমন ট্র্যাপ ব্যবহার করি। ফেরোমন ট্র্যাপ ব্যবহার করার ফলে কীট কীটনাশক স্প্রে করতে হয় না। আর আরেকটা হচ্ছে যে ভিতরে ফলের সবজির ভিতরে কোনো পোকা জন্মায় না। দেখেন কত সুন্দর করলাটা, এটা বীজের জন্য রেখেছি, বেশ বড় হয়েছে এবং মানে পরিপক্কভাবে হলুদ হয়েছে। নেট দিয়ে বেঁধে দিয়েছি, তা না হলে কিন্তু যে বুলবুলি পাখি বা শালিক অন্যান্য পাখিরা কিন্তু এই করলার বীজগুলো খেয়ে ফেলে। তো ওই জন্য আমার বীজগুলো দরকার, সেজন্য আমি নেট দিয়ে এইভাবে বেঁধে দিলে বীজগুলো পড়েও যাবে না এবং পাখিতেও খেয়ে নেয় না। এবং এই পাকা করলাটা কিন্তু কাঁচা ভর্তা করে আমি খেয়ে নিই। এটার সাথে ভালো করে একটু মিহি করে কুচি করে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, লবণ দিয়ে কষলে তারপর হচ্ছে সরিষার তেল মাখিয়ে একদম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভীষণ মজা। এক এখানে কিছু কাজ চলছে। আমার একটা গাছ, আম গাছ, আমি এটাকে কেটে ফেললাম।
কারণ হচ্ছে বেশ ছায়া পড়ছে এবং এই গাছটাতে আমি এখন পর্যন্ত ফল ধরাতে পারিনি। ফুল এসেছিলো কিন্তু ফল ধরে না, কারণ এটা বীজের গাছ। বীজের গাছের খাবার এবং জায়গা প্রচুর পরিমাণে লাগে।
হ্যাঁ,
তো ছাদ বাগানের জন্য বীজের গাছ আদর্শ গাছ না, তাই এই গাছটা কেটে ফেললাম। যে গাছগুলো আছে সবই হচ্ছে কলমের গাছ, তো ওগুলোতে কিন্তু প্রচুর ফলন হচ্ছে মাশাআল্লাহ। আর এটা আরেকটা গাছ এখানে আমি কেটেছি উপর থেকে, সেটা হচ্ছে সফেদা গাছ, বেশ লম্বা হয়ে গেছে। ছাদ বাগানে কিন্তু প্রচুর লম্বা গাছও কিন্তু রাখা যায় না, অনেক বেশি লম্বা হয়ে গেলে তখন সেই গাছগুলো কিন্তু একদম গোড়াসহ উপড়ে পড়ার ভয় থাকে। এই যে যে গাছটা কাটছে এটা কিন্তু একবার ঝড়ে কিন্তু পুরোটা গাছ গোড়াসহ উপড়ে ফেলে দিয়েছিল। তখন মায়া করে ফেলে দেই নাই, রাখলাম। কারণ হচ্ছে যে দেখি কাকু বাসা বাঁধে, এই গাছে কাক বাসা বেঁধে বাচ্চাও কিন্তু হয়েছে তাদের। তো এখন দেখলাম যে এই গাছের কারণে আমার অন্যান্য সব গাছের রোদের সমস্যা হচ্ছে, তাই এই গাছটা ফেলে দিলাম। আর এখানে এখন সবজি চাষ করব। আপনারা ছাদ বাগানে অনায়াসে সবজি চাষ করতে পারেন, একদম খুব মানে নির্ভেজাল বিষমুক্ত সবজি, কচু চাষ, তারপর হচ্ছে পাট শাক, লাল শাক, সব ধরনের শাক আপনারা ছাদে চাষ করতে পারেন। নিজের পরিমাণের যতটুকু প্রয়োজন সব কিছু কিন্তু কলমি শাক কিন্তু খুব সহজ চাষ করা। প্রতি সপ্তাহে কিন্তু আপনি অনেকগুলো করে কলমি শাক হারভেস্ট করতে পারবেন ছাদ বাগান থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ক্যারেটও আমি আম আদা চাষ করেছি। আম আম আদা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। সর্দি কাশিতে একটা ওষুধ হিসেবে হলুদ যেরকম উপকারে আসে, আদা যেভাবে উপকার আসে, আম আদাও কিন্তু এইভাবে একইভাবে ওষুধ হিসেবে খাওয়া যায়। আর একটা খা মানে হচ্ছে যে চাইনিজ খাবারগুলোতে আম আদা প্রচুর ব্যবহার হয়, আমাদের দেশে হয়, বিদেশে তো হয়।
ভিতরে আম আদা পেয়েছি, আম আদা, ওয়াও গ্রেট, আম আদাটা দরকার ছিল।
আমাদের দেশেও কিন্তু চাইনিজ খাবারগুলোতে আম আদা অনেক ব্যবহার হয়। তো আমি আম আদা কাঁচাও খেতে পারি, আবার চা করেও কিন্তু খেতে পারি। যখন বের হয় তখন দেখেন গাছগুলো কিন্তু সত্যি একদম হলুদ গাছ এবং আম আদা গাছ একই রকম দেখতে, বোঝা যায় না ফসল হারভেস্ট করার আগ পর্যন্ত। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারাও আদা, আম আদা, হলুদ চাষ করতে পারেন। যখন দেখবেন যে দেখেন কত বড় একটা আম আদার শিকড় পেয়েছি এখানে, যে এই যে ছোট ছোট এগুলো কিন্তু রোপণ করেছিলাম। দেখেন এখন কত বড় আম আদা পেলাম। বন্ধুরা এখন বলবো ছত্রাকের আক্রমণ থেকে আপনারা কি কি কাজ করতে পারেন। যেহেতু মাটির নিচে গাছ এগুলো, তো মাটিতে অবশ্যই প্রথমে প্রচুর পরিমাণে ছাই মিশিয়ে নিয়েছি। তারপরে যেটা করব সেটা হচ্ছে যে গাছগুলো যখন বড় হবে গাছে যেন পোকার আক্রমণ না হয় সেজন্য আমরা ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করতে পারি। আবার বৌদ্ধ মিক্সচার বানিয়ে স্প্রে করতে পারি, যেটা জৈব বালাইনাশক। আরেকটা হচ্ছে দারুচিনি এক চা চামচ, হলুদ এক চা চামচ এবং হ্যান্ড ওয়াশ সেটা হচ্ছে এক চা চামচ। এগুলো একসাথে ভালো করে গাছে যদি আমরা সাত দিন পর পর স্প্রে করে যাই তাহলে কিন্তু কোনো প্রকার পোকার আক্রমণ হবে না গাছে, এবং গাছ যত সুস্থ সবল থাকবে মাটির নিচে আদা, হলুদ, আম আদা সবগুলো কিন্তু খুব বেশি সুন্দরভাবে হৃষ্টপুষ্ট হয়ে বড় হবে। তো এইভাবেই আমরা চাষবাস আদা খুব সহজে আমাদের ছাদ বাগানে করতে পারি।
দেখেন এখানে আদা, এগুলো এখনও গাছগুলো সুন্দর সবুজ আছে, তাই এগুলো এখন হারভেস্ট করব না। দেখেন এখানেও কিন্তু আদা গাছগুলো আছে, এখনও কিন্তু এগুলোর ফেলে দেওয়ার সময় হয়নি। এই গাছগুলো তুলে আমি অন্য জায়গায় আবার রোপণ করে দিয়েছি। আর ও পিছনেও কিন্তু আদা গাছ ওই যে দেখতে পাচ্ছেন সবুজ যতক্ষণ থাকবে ততক্ষণই বোঝা যাবে যে এরা এখনও বড় ভালোভাবে বড় হয় না। কিন্তু এই ক্যারেটে আদার সাথে কিন্তু আমি আমাদাও রোপণ করেছিলাম। তো এই যে দেখেন হলুদ আদাগুলো এখনও কিন্তু ছোট, দেখেন ওরা কিন্তু ভালোভাবে ডেভেলপ করেনি। এগুলো কিন্তু এখনও আমি আরেকটা গাছে যদি জায়গা যদি রোপণ করে দিই ওরা কিন্তু আবার সেখানেও বেড়ে উঠবে। তো যেহেতু আদা এবং হলুদ এইসব মাটির নিচে চাষ হয়, এগুলোতে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়। বন্ধুরা আবারও বলছি, তো মানে সবসময় মাটিতে ছাই বেশি করে ব্যবহার করবেন। আর যাদের ছাই না থাকে তারা কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন প্রতি মাসে একবার করে, তাহলে কিন্তু শিকড়ে আদাতে কোনো ছত্রাকের আক্রমণ হবে না। ছাই যেহেতু ন্যাচারাল একটা ফাঙ্গিসাইড, তো সেভাবে কিন্তু আমরা ছাইটা যদি বেশি করে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা প্রচুর পরিমাণে আদা, হলুদ
ছাদ বাগান থেকে পেতে পারি। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যারা নতুন বাগানে আছেন তারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তারা খুব সহজেই ছাদ বাগানে হলুদ আদা চাষ করতে পারেন। এবং প্রতিদিনের মতো কাজ করার পরে গাছে কি কি আছে সেই ফলগুলো ফসলগুলো তুলে নিচ্ছি ঘরের জন্য। তো এভাবেই আপনিও পারেন আপনার ছাদ বাগান থেকে এত সুন্দর ফসল হারভেস্ট করতে। বন্ধুরা দেখুন কত সুন্দর ডালাকুলা ভরে হলুদ আদা হারভেস্ট করেছি। আপনিও ছাদ কৃষি শুরু করুন, ভালো থাকুন। আর আজকের জন্য বিদায় নিচ্ছি। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি, নিরাপদে থাকি। আল্লাহ হাফিজ।